নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। একদম কিন্তু একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে Amla candy. তো এটা কিন্তু শীতকালে খুবই ভালো লাগে, সর্দি কাশি যার আছে এটা খেলে কিন্তু খুবই উপকারী। আর আমলা কিন্তু খুবই উপকারী, এটা সবাই জানে যে এটা খাওয়ার কতটা উপকার। তো কিভাবে বানাই সেটা পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে বানাই। তো এই আমলাটা কিন্তু আমি অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছি, ধুয়ে রেখে কিন্তু জল ঝরিয়ে রেখেছি। জল থাকলে কিন্তু বেশি ভালো হবে না। তো দেখো আমি কিভাবে বানাই। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি আমলাগুলো কিভাবে সেদ্ধ করি। এখানে আমি কিন্তু কড়াইতে জল নিয়ে নিয়েছি, জলের উপরে দিয়ে দেবো এরকম একটা ফুটো ফুটো থালা। তোমরা যদি এরকম থালা না থাকে তোমরা কিন্তু কাপড় বেঁধে কাপড়ের উপরে সেদ্ধ করতে পারো। তো আমার কাছে যেহেতু থালা আছে আমি থালার ভিতর বসিয়ে দেবো, থালাটা বসিয়ে দেবো। এবার দিয়ে দেবো যে আমলা। তো আমি এখানে পরিমাণ মতো নিয়েছি, তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো সবগুলো দিয়ে দেবো। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য আমলাগুলো। তো এখন আমি ঢাকাটা খুলে দেখবো যে আমলকি সেদ্ধ হয়েছে কিনা। দেখো কালারটা চেঞ্জ হয়ে, তো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর কিভাবে বুঝবে তোমরা আমলকিটা সেদ্ধ হয়েছে কিনা, দেখো এর যে কোষগুলো আছে কিন্তু ছেড়ে যাচ্ছে। একটু ঠান্ডা হলে আরো ভালোভাবে দেখাবো তোমাদের। তো আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো আমলকিগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি হালকা। এই দেখো কত সুন্দরভাবে কোষগুলো ছাড়িয়ে যাচ্ছে। তো এখন আমি এই কোষগুলো ছাড়িয়ে নেবো, আর ভিতরে যে বিচিটা আছে সেটা ফেলে দেবো। কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে কোষগুলো, আর যে বিচিটা আছে এটা কিন্তু ফেলে দেবো। সব আমলকিগুলোই কিন্তু দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো এইভাবে সব আমলকিগুলো আমি ছাড়িয়ে নেব। তো দেখো আমি সব আমলাগুলো কিন্তু এভাবে ছাড়িয়ে নিয়েছি, এই যে হয়ে গেছে আমার। তো এখন এই আমলাগুলো কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। মিক্সিতে কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, না হলে কিন্তু পুড়ে যাবে। পুরো মিশ্রণটাই কিন্তু দিয়ে দেবো আমি। তো দেখো পুরোটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো আমি কিন্তু এর সঙ্গে চিনি। চিনিটাও কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে, যে যেমন মিষ্টি খাবে। তো আমি দেখো এখানে প্রায় হাফ বাটি চিনি নিয়েছি, হাফ বাটির বেশি। তো পুরো চিনিটাই কিন্তু আমি দিয়ে দেবো একসঙ্গে, দিয়ে এবার নেড়ে নেবো। তো দেখো চিনিটা কিন্তু গলে গিয়েছে, গলে গিয়ে দেখো কত সুন্দর একটা সাদা সাদা ভাব চলে এসেছে। তো এখন আমি দিয়ে দেবো 2 ঢাকন ভিনিগার। তোমরা চাইলে এখানে লেবু রসও ইউজ করতে পারো। তো আমার কাছে যেহেতু লেবু নেই আমি এই জন্য ভিনিগার দিচ্ছি। 2 ঢাকন দিয়ে দেবো ভিনিগার, দিয়ে নেড়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ সাদা লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। লবণ দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু একদম লো জালে করতে হবে, লো আছে। তো দেখো এখানে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এই সাইডে দেখো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তো একটা বাটির ভিতর গুলে নেবো। এখানে কিন্তু 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো।
এবার এটা জল দিয়ে কিন্তু আমি গুলে নেব। এরকম বাটিতে কিন্তু আলাদাভাবে গুলে দিতে হবে, তবেই কিন্তু ভালো হবে। তো দেখো আমি গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটা। এবার এর ভিতরে দিয়ে দেবো কিন্তু আমি এই আমলার ভিতর দিয়ে এবার মিশিয়ে নেব। তো দেখো কর্নফ্লাওয়ার দেওয়ার পরেও কিন্তু অনেকটাই জল মরে গেছে। তো এভাবে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলে লেগে যেতে পারে কড়ার তলে। তো এভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না হচ্ছে। তো এবার দিয়ে দেবো আমি একটু কালার। এখানে রয়েছে আমি সবুজ কালার নিয়েছি, যেহেতু আমলাটা সবুজ দেখতে খুব ভালো লাগে। এটা অপশন তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু দিলে একটু দেখতে ভালো ভালো লাগে এই। তবে সামান্য পরিমাণে একটু দিয়ে মিশিয়ে নেব। তো দেখো আমি কালারটা দিয়েছি আর কত সুন্দর দেখো আমলার একটা কালার চলে এসেছে। এটা কিন্তু তোমরা দিতেও পারো নাও পারো, তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এজন্যই দিলাম যাতে দেখতে ভালো দেখা যায়। তো এভাবে নাড়তে থাকবো আমি। তো দেখো আমলার ক্যান্ডি বানানোর জন্য একদমই কিন্তু রেডি। তো দেখো কড়ার থেকে কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে দেবো। প্লেটে কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, তো এবার ঢেলে দেবো পুরো ডোটা। তো দেখো আমি এই প্লেটে কিন্তু এটা ভাবে ছাড়িয়ে দেবো একটু, আর এটা সেট হতে কিন্তু আধা থেকে 1 ঘন্টা লাগবে। তবে একটু সমান করে দেবো যাতে দেখতে ভালো দেখা যায়। তো এটা সেট হতে কিন্তু আধা থেকে 1 ঘন্টা লাগবে। তো আমি ফিরে আসছি আধা থেকে 1 ঘন্টা পরে। তো দেখো আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি, আর দেখো কত সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি চাকুর সাহায্যে কিন্তু কেটে নেব। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী পিস করতে পারো। তো আমি কত সুন্দর কেটে যাচ্ছে দেখো বন্ধুরা। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাটতে পারো। তো এবার লম্বা লম্বা করে কেটে নেবো পিস পিস করে, অনুযায়ী ছোট বড় যে কোনো শেপে কাটতে পারো। তো আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখো আমি কেটে নিয়েছি। এখন এই সাইডে কিন্তু আমি চিনির গুঁড়ো নিয়েছি, চিনিটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা একটা করে তুলবো, তুলে একটু গুঁড়োর ভিতর দিয়ে দেবো এরকম ভাবে। এটা তোমরা দিতেও পারো নাও পারো, তবে এটা দিলে কিন্তু দেখতে একটু ভালো দেখা যাবে। এ দেখো সব পিসগুলো কিন্তু আমি এদের ভিতর দিয়ে এরকম করে নেব, খেতেও কিন্তু খুব ভালো হবে। তো সবগুলো কিন্তু আমি একইভাবে এরকম দিয়ে নেব। তো দেখো আমি সবগুলো কিন্তু চিনির গুঁড়ো এরকম করে লাগিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। তো তোমরাও কিন্তু এটা বাড়িতে বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারো, কোনো মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এটা বানাতে পারো। আমলকি হয়তো তোমরা রোদে দেওয়ার ঝামেলা ছাড়া অনেকে বানাতে চায় না, তো এভাবে একবার বানিয়ে দেখবে বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো। এরকম একটা একটা করে নেবে আর খাবে। তো কেমন হয়েছে আমার এই আমলকির ক্যান্ডি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।